আল্লাহ তালা সঙ্গে সঙ্গে তিনটা পুরস্কার এক নাম্বার হলো নেকির পাল্লাকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন দুই নাম্বার যে বলে তো আল্লাহ তালা এই নিয়ামতটাকে বাড়িয়ে দেন আর তিন নাম্বার নয়ামত হল বান্দাকে আল্লাহ তালা জিজ্ঞেস করেন এই তুমি কি বলেছ তো বান্দা বলে সমস্ত প্রশংসা আপনার আল্লাহ তালা যেন বলেন তুমি আমার প্রশংসা না করলেও আমি প্রশংসিত অল্প করলেও আমি প্রশংসিত বেশি করলেও আমি প্রশংসিত তবে তুমি আমার প্রশংসা যে পরিমাণ করবা আমি তোমাকে এই পরিমাণ প্রশংসিত করে দেব এই জন্য আল্লাহ রসলে আরে খাদ আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ মানুষ কারা সর্বোত্তম মানুষ কারা যারা সুখেও বলে আলহামদুলিল্লাহ দুখেও বলে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আবার বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাসূল এ کریم sallallahu ta'ala alaihi wasallam আলেক হাদিসে ارشاد করেন কোন মানুষের যদি বাচ্চা মারা যায় ছোট বাচ্চা মারা যায় তো আল্লাহ তালা ফেরেস জিজ্ঞেস করেন ফেরেস্তা হাল কাবাতুম ফু আবেদি তোমরা কি আমার বন্ধুর কোলে যেটা তুলে নিয়ে আসছ বলে হ্যাঁ তো আল্লাহ তালা বলে মা দা কল আবেদি আমার বান্দা কি বলেছে তার বাচ্চা মৃত্যুর পরে সে কি বলেছে ফেরেস্তা বলে আল্লাহ হামেদ আল্লাহ সে না আলহামদুলিল্লাহ বলেছে সুবহানাল্লাহ কি নাও কি বাচ্চা মারা গেলে আলহামদুলিল্লাহ বলে আমি বলছি এই হাদিসের আলোকে আমি বলছি আমার বাচ্চা মারা গেছে আমি আলহামদুলিল্লাহ বলছি হামিদাল্লাহ সে আলহামদুলিল্লাহ বলেছে ওয়াস্তারজা ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে আল্লাহ তালা বলেন এ বেনুল আবদি বাইতান ফিল জান্নাত আমার বান্দার জন্য জান্নাতেটা ঘর বানিয়ে দাও মূল আহু বাই তুল্ হেম দে ওই ঘরের নাম দিয়ে দাও বাইতুল হেমদে এবার রসুল বলেন বাইতুল হামদটা কেমন হবে বলে বাইতুল হামদ কেমন হবে শোনো ইউ র জ হিরো হু মিম ও বা তিনু মিন জ হি যে এই ঘরের ভিতর থেকে বাহির দেখা যাবে বাহির থেকে ভিতর দেখা যাবে এর বেশি কিছু পক্ষে সম্ভব না কেন বুঝবো না আমরা আমরা এখন দুনিয়ার পেটে আছি মায়ের পেটের বাচ্চা যেমন দুনিয়ার কিছু বুঝে না দুনিয়ার পেটের মানুষও জান্নাতের কিছু বুঝবে না এটা শুধু বুঝার বিষয় না এটা বিশ্বাসের বিষয় রসুল বলেছেন তো সত্য বলেছেন কি বলবো বলেন বলেন রাসুল বলেছেন তো কি সত্য বলেছেন এজন্য এটা বুঝার বিষয় না আখরাত বুঝার বিষয় না এজন্য ওয়াবিল আখরাতি হুম ইউ কিনুন আখরাত বুঝার বিষয় না বিশ্বাসের বিষয় আখরাত কি আমরা দেখি মুরগি ডিম দেয় মুরগি ডিম দেয় আমরা দেখি এটা আমরা দেখছি এজন্য মুরগি ডিম দেয় এটা বিশ্বাসের বিষয় না এটা দেখার বিষয় এজন্য এটা বললেও সব নাই বিশ্বাস করলেও নাই এটা দেখার বিষয় কেন এটা দেখে বিশ্বাস এটা এটা দেখার দেখার বিষয় বিষয় বিশ্বাস করলে স্বভাব নাই না বিশ্বাস করলে মৃত্যু কিন্তু লেকিন বিশ্বাস করলে কি নাই বলে মুরগি ডিম দেয় আমি যদি বলি মুরগি ডিম দেয় মুরগি ডিম দেয় মুরগি ডিম দেয় কত নাকি হবে কেন এটা বাস্তব বিষয় না বাস্তব বিষয় নাকি সব হবে না কেন এটা দেখি যে আর আলহামদুলিল্লা বলেন এটা আমার নেকির বাল্লাকে ভরে দেয় এটা বললে এটা পড়লেই নেকির বাল্লা ভরে দিবে কেন এটা যে বুঝি না বিশ্বাস করি এজন্য এটা যে দেখি না বিশ্বাস করি এজন্য কি হয় এজন্য মায়ের পেটের বাচ্চা তাকে যদি কোনো প্রযুক্তি দিয়ে কোনো টেকনোলজি দিয়ে বোঝানো হয় তুমি টেনশন করবে না অচিরে এমন এক পৃথিবীতে তুমি যাবা যে পৃথিবী তোমার মায়ের পেট থেকে একশো গুণ বড় মায়ের পেট থেকে পৃথিবী একশো গুণ বড় না এক হাজার গুণ বড় এক লাখ গুণ বড় তো মায়ের পেটের বাচ্চা মাত্র দশ মাস ব্যবধান শুধু তিন অন্ধকারের পরেই দুনিয়া শুধু পেটের চামড়াটার পরেই দুনিয়া ওই বাচ্চা এখানে একশো গুণ আর হাজার গুণ বুঝে না আমি এখানে বসে দুনিয়া থেকে দশ গুণ বড় জান্নাত বুঝবো কিভাবে মায়ের পেটের বাচ্চা দুনিয়া বোঝা সম্ভব না দুনিয়ার পেটের বাচ্চা আখড়াত বোঝা সম্ভব না আমরা এখন কোন পেটে আছি বলেন আমরা এখন দুনিয়ার পেটে আছি আচ্ছা মায়ের পেটের বাচ্চা বুঝে না এই জন্য দুনিয়াতে আসে না আসে না আসতে বাধ্য আমরা বুঝি না এই জন্য যাওয়া লাগবে না লাগবে যাওয়া না যেতে বাধ্য যেতে কি তাহলে বোঝা গেছে অনেক কিছু বুঝে আসবে না বুঝা ছাড়াই করতে হবে আলহামদুলিল্লাহ বলেন যেমন ধরেন আমি আপনাকে একশো টাকা দিলাম তারপরে সাথে সাথে কি বললেন আলহামদুলিল্লাহ এবার যদি এক হাজার টাকা দেয় এবার যদি এক লাখ টাকা দেয় এবার যদি আবার দেয় এবার যদি আবার দেয় এখন একবার আলহামদুলিল্লাহ বললে নেকির পাল্লা ভরে দেয় উচিত তো আবার বলা আবার তো বলে দিছে উচিত তো আবার বলা আবার তো দিছে তো উচিত আবার বলা আবার তো দিয়ে দিছে তো উচিত আবার বলা এই জন্য আল্লাহ মাফল খাই মাল জাউজিয়া বলেন ইয়াম্বাগৈ নির্মা লিল্মাল মুসলিম একজন মুসলমানের জন্য উচিত আই আহ আল্লাহ আল্লাহ তার প্রশংসা করা ফি ফিকুল্লিলা হাজাদীন তার জীবনের প্রতিটা মুহূর্তে তার প্রতিটা নিঃশ্বাসে বলা উচিত আল্লাহামদুলিল্লা পরেন আল্লাহামদুলিল্লা আল্লাহামদুলিল্লা আল্লাহুলিল্লা দুনিয়ার দুটো শব্দ দুনিয়ার দুটো শব্দ জান্নাতে থাকবে দুনিয়ার কটা শব্দ জান্নাতে থাকবে দুনিয়ার দুইটা শব্দ জান্নাতে থাকবে

অকল উল্লাহামদুলিল্লাহ হিল্লারি আজহাবা আন আল্লা হাজানা ও আল্লা না দা আর আল মোকামা বাপ বল জান্নাতে সকাল সন্ধ্যা জিজ্ঞেস করবেন কেমন আছো তো বন্ধু বলবে আলহামদুলিল্লা কি বলবে বলেন আল্লাহামদুলিল্লা বলবে নুজুর দুনিয়াতে দুটো শব্দ থাকবে জান্নাত আর কি কি থাকবে জান্নাতে দুনিয়ার আর কোনো শব্দ রবে না জান্নাতে বাকি যা হবে জান্নাতের ভাষায় জান্নাতের শব্দে জান্নাতের পরিকল্পনায় জান্নাতের স্থান অনুযায়ী জান্নাতের ভাব অনুযায়ী হ্যাঁ তবে জান্নাতে বাংলা ভাষা হবে না ইংরেজি ভাষাও হবে না জান্নাতে কি হবে না বাংলা ভাষা হবে না ইংরেজি ভাষা হবে না জান্নাতে শুধুই আরবি ভাষা হবে সুবহানাল্লাহ বলেন

সৌদি আরবের বিড়াল কি বুঝে বলেন এই জন্য আমেরিকার আমেরিকার কুকুরে কিন্তু বাংলা বোঝে না ও বুঝে ইংলিশ আজীব বিষয় আল্লাহ তালা এটা আল্লাহ তালাই ঠিক করেছেন কি হয় তাহলে জান্নাতে কোন ভাষায় কথা হবে আরবি ভাষা এই জন্য আল্লাহ নবী বলেন আরবি ভাষাকে ভালোবাসো তিন কারণে এক নম্বর আরবি কুরআনের ভাষা দুই নম্বর আরবি আমার ভাষা তিন নম্বর আরবি জান্নাতের ভাষা সো আরবিকে ভালোবাসা কয় কারণে কি কি লেমি আরবি উন যেহেতু আমি আরবি দুই নম্বর বল ইসলাইনুল কুরআন আরবি ইউন কুরআনের ভাষা আরবি তিন নাম্বার বল ইসলাইন আল ই জান্নাত আরবি উন ভাষা আরবি রব কথা বলবেন আরবি ভাষায় বান্দা ও জবাব দিবেন আরবি ভাষা সকাল সন্ধ্যা রব জিজ্ঞেস করবেন তোমরা কেমন আছো কি বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি যে আমাদেরকে হেদায়ত দিয়েছেন এই জন্যই তো আমরা জান্নাতে আসতে পারছি আপনি যদি হেদায়েত না দিতেন জান্নাতে কি করতে পারতাম না বলেন জান্নাতে আসতে পারতাম জান্নাতে চারটা জিনিস চিরস্থায়ী বলেন বলেন চারটা জিনিস কি এক নাম্বার হায়াত চিরস্থায়ী দুই নাম্বার সুস্থতা চিরস্থায়ী তিন নাম্বার যৌবন চিরস্থায়ী সুবহানাল্লাহ চার নাম্বার সুখ চিরস্থায়ী সুবহানাল্লাহ কি শুনলেন আর দুনিয়াতে সর্বোচ্চ 16 বছর এরপরে পরে ভাগলপস ঠিক কিছুই বুঝলেন না আর জান্নাতে কি বলেন চিরস্থায়ী বলেন বলেন জান্নাতে কি বাংলাদেশের এই সাতান্ন বছরের বাংলাদেশে যারা সর্বোচ্চ ছিলেন কত বছর সর্বোচ্চ যারা ছিলেন কত বছর তো ষোলো বছর পরে এখন কোথায় বলেন জান্নাত চিরস্থায়ী বলেন হায়াত চিরস্থায়ী জাওয়ানি চিরস্থায়ী সুখ চিরস্থায়ী সুস্থতা চিরস্থায়ী বাহ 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 ফ্যাবেদা অলি ক্যাফে লিয়ফ রাহু আল্লাহ ব্লুট এর জন্য খুশি হবে ফ্যাপি দা আলি ক্যাফে লিয়ফ রাহু এজন্য কি হইতে পারো এমন জাওয়ানি মিলবে যেটা আর কখনও বুড়ো হবে না এমন সুখ হবে যেটা কখনও অসুখ হবে না এমন হায়াত মিলবে যেটা আর কখনও শেষ হবে না সো সৌন্দর্য শুধু বাড়বে শুধু বাড়বে শুধু বাড়বে জওয়ানি শুধু বাড়বে শুধু বাড়বে শুধু বাড়বে শক্তি শুধু বাড়বে শুধু বাড়বে শুধু বাড়বে এই যতজন আমাদের সামনে বৃদ্ধ দেখা যাচ্ছে মুরব্বী দেখা যাচ্ছে যেমন আমিও বৃদ্ধের কাতারে তা আমরা সব একসময় জওয়ান ছিলাম কি মজার বিষয় হলো সব বুড়ো কিন্তু জোয়ান ছিল সব জোয়ান কিন্তু বুড়ো হবে না

ওয়া সুন্দর বলেন যাদের বয়স বেশি আমলও সুন্দর আবার বলেন যদি একজন মানুষ শুধু সুস্থতার সাথে একদিন বেশি হায়াত পায় আর একদিনে যদি বত্রিশ রাকাত নামাজ ফরজ ওয়াজিব সুন্নত মুয়াক্কাদা সহ রাকাত নামাজ যদি একদিন বাড়তি পড়ার সৌভাগ্য তার হয়ে যায় 67টা ছেজদা করার সৌভাগ্য হয়ে গেল একটা ছেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বড়। সুবহানাল্লাহ। তাইলে 67টা ছেজদা বাক্তি হয়ে গেল। আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আমিন। এইজন্য রাসূল বলেন আতওয়ালুহুম আমারা যার বয়স বেশি আহসানুহুম আমালা আমলকই। সুন্দর। আমলকই? আমলের বেলা বেশি বলেন না। আমলের বেলা সুন্দর বলেন। আল্লাহ তালা আসলে বেশি চান না আসলে সুন্দর চান যেমন ধরেন আপনি আপনার ব্যয় গেছে আপনার বাড়িতে ছেলে শ্বশুর বেহাই সাহেব আপনি কি করলেন এক বল পাটের শাক ভাজি করে দিয়ে দিলেন এক বল এত বড় এক বল এক ডিশ ব্যয় খুব খুশি হবে এটা অনেক বেশি দিলেন খুশি হবে না কেন

আমি মহতার হায়াত কেন বানিয়েছি আমি মহতার হায়াত বানিয়েছি শুধু দেখার জন্য কার আমল কত সুন্দর কার আমল কত সুন্দর বলেন কার আমল কত সুন্দর এই জন্য আল্লাহ তালা আমাদেরকে কেন বানিয়েছেন শুধু দেখার জন্য কার আমল কত সুন্দর আমরা দুনিয়াতে দেখি কার জামাটা কত সুন্দর আল্লাহ তালা দেখেন কার আমল কত সুন্দর আমরা দেখি গাড়িটা কত সুন্দর রব দেখে নামলটা কত সুন্দর আমরা দেখি বাড়িটা কত সুন্দর রব দেখে নামলটা কত সুন্দর আমরা দেখি ঘরের ফার্নিচার কত সুন্দর রব দেখেন নামলটা কত সুন্দর রব কি দেখেন বলেন লিয়া বলু আকুম আইয়ুকুম মাহসানু আমালা এখন প্রশ্ন আমল সুন্দর হয় কি দিয়ে দুটো দিক দিয়ে আমল সুন্দর হয় দুই সাইড দিয়ে আমল সুন্দর হয় এটা হলো বাহিরের দিক দিয়ে ভিতরের দিক দিয়ে বাহিরের দিক দিয়ে ভিতরের দিক দিয়ে আমল কি হয় বলেন সুন্দর হয় আল্লাহ তালা দেখেন বাহিরে আমার হুকুম আছে কিনা আমার রসুলের তরিকা আছে কিনা আর ভিতরে ওর এখলাস আছে কিনা কি ভাই আল্লাহ কি দেখেন বলেন বাহিরে আমার হুকুম আছে কিনা একজনে চারটা বাজে আসার নামাজ পড়ে অনেক সুন্দর খোঁজা এটা কি আসলে সুন্দর হয়েছে কেন সুন্দর হয় নাই এখানে আল্লাহর হুকুম নাই কি নাই একজন্য অনেক সুন্দর করে মাগরিবের নামাজ চার রাখাত পড়ছে কেন এখানে রাসুলের তরিকা নাই রাসুলের কি নাই বলেন তাহলে জীবন লাগবে দুইটা আল্লাহর হুকুম নবীর তরিকা বলেন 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 আবার বলেন এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ মহাম্মদুন রসুল্লাহ এটা তরজুমাই হলো আল্লাহ আপনার হুকুমগুলো মেনে নিলাম ইয়া রসুল আল্লাহ আপনার তরিকাটা মেনে নিলাম তাহলে আল্লাহর হুকুম চল বেকার তরিকা চল বেকার মহাম্মদুন রসুল লাহ সল্লাল্লাহ তালা তাহলে লাই লা আপনার হুকুমগুলো মেনে নিলাম মোহাম্মদ রসুল আপনার রসুলের তরিকাটা মেনে নিলাম হুকুম আর তরিকা এই দুটো দিয়ে সুন্দর হয় আল্লাহর হুকুম আছে কিনা নবীজির তরিকা আছে কিনা এরপরে দেখব আমার দিলে তিনটা জিনিস আছে কিনা আল্লাহর মোহাব্বত আছে কিনা আল্লাহর রহমতের আশা আছে কিনা আল্লাহর আজাবের ভয় আছে কিনা আল্লাহ যদি এই বুনিয়াদে একবার বলে না বলেন এই বুনিয়াদে যদি কেউ একবার পড়ে তো দশটা দুনিয়া বরাবর জান্নাত জান্নার দেবে আপনারা বলবেন আমাদের বুঝে ধরে না আপনার বুঝে না ধরলে আপনি মোরে দেখেন কি যদি কারোর বুঝে না ধরে আপনি কি দেখেন আপনি মোরেই দেখেন এর আগে আর আপনাকে বোঝানোর কোনো সুযোগ আমাদের কাছে নাই এর আগে আর বুঝাবার কোনো বক্তব্য আমাদের কাছে নাই এই জন্য জিব্বা এটা দেখেন জিব্বা জিব্বা রব্বুল আলমিন বিজ্ঞান বলে জিব্বা বানিয়েছে তিন প্রয়োজনে আর ইসলাম বলে জিব্বা বানিয়েছে চার প্রয়োজনে বিজ্ঞান কি বলে বিজ্ঞান যেখানে গিয়ে শেষ করে ইসলাম সেখান থেকে শুরু করে বিজ্ঞান বলে জিব্বা বানিয়েছে তিন প্রয়োজনে বাচ্চা জন্মের পরে বাচ্চা প্রথম নারে কোন অঙ্গ জিব্বা প্রথম নারে কোন অঙ্গ মায়ের পেট থেকে আইসাই সেভাবে এভাবে করে সে জিব্বা দিয়ে খানা তালাস করে সুহানলা বলে জিব্বা দিয়ে কি তালাস করে খানা তালাস করে জিব্বার প্রথম কাজ নেরে চলে খাবার ভিতরে দেয়া বাচ্চার মুখে মধু দিছে এক সেকেন্ডের বাচ্চা মাত্র দুনিয়াতে আসছে মধু দিছে বাচ্চা সঙ্গে সঙ্গে এটা নারাই সুবহানাল্লাহ বলেন আল্লাহ এটা হলো এক নাম্বার কাজ বাচ্চা কিন্তু তখন মিষ্টি আর তিতা কিন্তু না তখন তিতা না মিষ্টি না ধীরে ধীরে তিন মাস পরে বাচ্চা ধীরে ধীরে এবার তিতা দিছেন মুখ ভ্যাংসায় কিন্তু প্রথম দিন মুখ ভ্যাংসাইছে না যা দিছেন নিচে ওষুধ দিছে নিচে ব্যাংসায় নাই তিন মাস পরে চার মাস পরে ধীরে ধীরে বাচ্চা সাত বুঝে এটা হলো জিব্বার দুই নম্বর যোগ্যতা সাত বোঝা এক নম্বর নেড়ে চেড়ে খাবার ভিতরে দেওয়া দুই নম্বর সাত বোঝা তিন নম্বর হলো জিব্বার তিন নম্বর কাজ হলো কথা বলা তিন নম্বর জিব্বার তিন নম্বর কাজ কি বলেন তাহলে এটা বিজ্ঞান এই পর্যন্ত শেষ এবার ইসলাম কি বলে জীব্বার চতুর্থ নম্বর কাজ হল জিকির করা শোভাহানন্দ বলে জিব্বার চতুর্থ নম্বর কাজ কি বলেন জিকির জিকির করা তো বিজ্ঞান যেখানে গিয়ে শেষ করে ইসলাম এখান থেকে শুরু করে হাঁ বিজ্ঞান যা বলে ইসলাম এগুলোকে অস্বীকার করে না শোভা বলে আগে তিনটে কী কী ইসলাম অস্বীকার করছে না এই তিনটে চলবে বাকি এই তিনটা গরুরও কাজ ছাগলেরও কাজ ইয়াহুদিরও কাজ নাসারারও কাজ হিন্দুরও কাজ ইস্কনেরও কাজ কি আর জিকির করা শুধুই মোমেনের কাজ তাহলে আমাদের পরিচয় কি বলেন আমরা কি বলা তাহলে আমাদের জিভার চতুর্থ নম্বর কাজটা কি আবার বলেন বলেন না জয়াল্লা হুঁয় নাই বলেসানা ওয়াহাদাইনা হুন্নাজদাইন রব্বুল আলামিন বলেন আমি কি তোকে দুটো চোখ আমি কি দেই নাই দুটো ঠোঁট তোকে কি আমি দেই নাই দুটো একটা জিহ্বা কি তোকে আমি দেই নাই সোহা জিব্বাটা তোকে কে দিয়েছে রব বলেন তোকে জিব্বাটা আমি দিয়েছি এজন্য রাসূল এ করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহ وسلم দোয়া করতেন अल्लाह अपनी जिकर करने वाला बनान बनान